১৫ আগস্টের ছুটি নিয়ে যা বললেন সিনিয়র সচিব, এই সম্পর্কে বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ১৫ আগস্টের ছুটি থাকবে কিনা এই সংক্রান্ত মতামত যে প্রকাশ করেন, এটি আলোচনার কোনো এক পর্যায়ে সিনিয়র সচিব সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিভিন্ন রকম মন্তব্য প্রকাশ করেন এবং সেটা আমরা দেখে নিচ্ছি। তার আগে পুরো প্রতিবেদনটা আমরা একটু পড়ে নিচ্ছি। প্রতিবেদনে বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দুপুরে সচিবদের বৈঠক ইস্যুতে সিনিয়র সচিব তারুণ্যের শক্তির উপর আলোকপাত করেছেন। সেখানে বলেছেন যে তারুণ্যের শক্তির মাধ্যমে যে পরিবর্তন আসছে, এর মাধ্যমে একটা সুযোগ তৈরি হয়েছে, আমরা যেন এই সুযোগটা কাজে লাগাই। মেজবাহ উদ্দিন বলেন, সব মন্ত্রণালয় বিভাগগুলোকে নিয়ে যেখানে আমরা কাজ করেছিলাম তার চেয়েও ভালোভাবে ফাংশন বা কাজ করতে হবে, যেন আমরা প্রতিটা মন্ত্রণালয় বিভাগ কাজগুলোকে বাস্তবায়ন করতে পারি। এই বিষয়ে তিনি সরাসরি নির্দেশনা দিয়েছেন। আমাদের আসলে মূলত হচ্ছে সব মন্ত্রণালয় বিভাগ প্রধান উপদেষ্টার সঙ্গেই আছি। সরাসরি আমরা কিভাবে নথি উপস্থাপন করব, কিভাবে নির্দেশনাগুলো গ্রহণ করব, মূলত এই বিষয়ে আলোচনা হয়েছে। সচিবদের সুবিধা অসুবিধা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো আলোচনা হয়নি বলেও তিনি জানান। পদোন্নতি বঞ্চিত কর্মকর্তাদের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই বিষয়গুলো আমরাই প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করেছি। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ১৫ থেকে ১৬ বছরে যেসব বিসিএসের পদের পদোন্নতি হয়েছে, যারা পদোন্নতি বঞ্চিত হয়েছেন তাদের বিষয়গুলো আমরা সহানুভূতির সঙ্গে বিবেচনা করছি। ইতিমধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি। তিনি আরও বলেন, আমরা এই বিষয়গুলোকে সামনে এগিয়ে নিয়ে যাব খুব দ্রুত সময়ের মধ্যে। যারা পিএসসি থেকে বিসিএসে সুপারিশপ্রাপ্ত হয়েছেন ২৮ থেকে ৪২ ব্যাচে, তাদের বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি প্রধান উপদেষ্টার কাছে। আমরা আশা করছি কাল অথবা পরশুর মধ্যে এই বিষয়ে একটা প্রতিকার নিতে পারবো। চলমান প্রকল্পগুলো নিয়ে কোনো কথা হয়নি জানিয়ে সিনিয়র সচিব বলেন, মূলত মন্ত্রণালয় বিভাগগুলোকে ফাংশন করা, দপ্তরগুলোকে ফাংশন করাটাই হচ্ছে এখনকার মূল কাজ। যে কাজগুলো সচিবালয়ের দপ্তর পর্যায়ে নিষ্পত্তি করা যাবে সেগুলো যেন নিষ্পত্তি করা হয়। তিনি বলেন, এছাড়া অন্যান্য বিষয়গুলো যে আছে, যেগুলো ৭ দিনের ভিতরে জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করব, যেগুলোর বিষয়ে মন্ত্রণালয় পর্যায়ে সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না তার কাছে আমরা সিদ্ধান্তগুলো চাইব। আগামী ১৫ মার্চ জাতীয় শোক দিবস, এই দিনটি সরকারি ছুটি। শেখ হাসিনা সরকারের আমল থেকে শুরু হওয়া এই শোক দিবস এবং সরকারি ছুটি থাকছে কিনা সেই ইস্যুতে হ্যাঁ বা না কোনো সিদ্ধান্তই আসেনি বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী। সোমবার ১২ আগস্ট সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। সামনে ১৫ আগস্ট সরকারি ছুটি, সেক্ষেত্রে আপনারা কী সিদ্ধান্ত নিয়েছেন এই প্রশ্নের জবাবে সিনিয়র সচিব বলেন, এই বিষয়ে কোনো আলোচনা হয়নি, মাত্র তো ৩ দিন বাকি আছে। মাঠ পর্যায়ে কোনো নির্দেশনা দেওয়ার বিষয়ে আপনারা কিছু ভাবছেন কিনা, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এই বিষয়ে আমরা কোনো নির্দেশনা পাইনি। এমন কিছু যদি থাকে তাহলে নিশ্চয়ই সেটি আমরা জানতে পারবো, কিন্তু আমরা এখনও কোনো নির্দেশনা পাইনি। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ১৫ আগস্টের ছুটি নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি। আলোচনা বা সিদ্ধান্ত হলে সেটা জানিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।